This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছিলেন যে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের ওপর একটি সংগঠিত অত্যাচার নেমে আসছিল। বিশেষ করে BJP শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় যারা কথা বলছে তাদেরকে সরাসরি বাংলাদেশি তকমা দিয়ে পে লোডারে করে বর্ডারের অপর প্রান্তে ছুঁড়ে ফেলা হচ্ছিল। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছিলাম একজন গর্ভবতী মহিলাকেও বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। অপরাধ বাংলা ভাষায় কথা বলা, অপরাধ বাঙালি হওয়া। মধ্যপ্রদেশ, দিল্লি সহ BJP শাসিত বিভিন্ন রাজ্যে একই চিত্র ধরা পড়েছে। স্বাভাবিকভাবেই এই সমস্ত বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতা নেত্রীরা সোচ্চার হয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্রুত হস্তক্ষেপে মধ্যপ্রদেশ থেকে বেশ কিছু সংখ্যক বাঙালিকে উদ্ধার করে বাংলায় ফিরিয়ে আনা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি পরিযায়ী যে সমস্ত শ্রমিক যারা অন্যান্য রাজ্যে কাজ করছেন তাদেরকে বার্তা দেন, বাংলায় ফিরে আসো, তোমাদের এক বছরের জন্য এককালীন ভাতা দেয়া হবে প্রতি মাসে, এক বছরের মধ্যে তোমরা বাংলায় কাজ খুঁজে নাও। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা মোটামুটি স্কিলফুল আছে, এছাড়া যারা স্কিলফুল নয় তাদের স্কিল ট্রেনিং করানো হবে, তারপর সেই সমস্ত শ্রমিকদের মধ্যে থেকে রাজ্য সরকারের হস্তক্ষেপের মাধ্যমে বিভিন্ন সংস্থায় তাদের রিক্রুট করে নেওয়া হবে, অর্থাৎ এই বাংলাতেই কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। ফলে তার পরবর্তী সময় আমরা দেখেছি পরিযায়ী শ্রমিকদের মধ্যে একটি ব্যাপক সাড়া মিলেছে বাংলায় ফেরার। তার প্রচুর মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রকল্পে আবেদন করতে শুরু করেছেন। কিন্তু মোটামুটিভাবে স্পষ্ট হয়ে গিয়েছে যে BJP বাংলা বিরোধী, BJP বাঙালি বিরোধী। BJP শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার হয়েছে, বাংলা ভাষায় কথা বলা মানুষদের ওপর অত্যাচার হয়েছে, স্বাভাবিকভাবেই BJPর বাঙালি বিরোধী রূপ প্রস্ফুটিত হয়েছে। কিন্তু এই বিষয় নিয়ে বঙ্গ BJPর নেতারা নিজেদের মতো করে সাফাই দেওয়ার চেষ্টা করেছিল। Suvendu Adhikari থেকে সুকান্ত মজুমদার সহ বঙ্গ BJPর বিভিন্ন স্তরের নেতৃত্ব বোঝানোর চেষ্টা করেছিল, এমনকি মিঠুন চক্রবর্তী পর্যন্ত বলার চেষ্টা করেছিল, আমি দীর্ঘদিন ধরে মুম্বাই গিয়ে কাজ করছি, কই আমার সঙ্গে তো কেউ এই ধরনের ব্যবহার করেনি, আমিও তো বাঙালি। Suvendu Adhikari বলেছিল হরিয়ানায় নাকি নশো জন বাংলা ভাষী ধরা পড়েছে, যাদের মধ্যে অধিকাংশই প্রায় নব্বই পঁচানব্বই শতাংশ নাকি বাংলাদেশি। এইভাবে BJP র বিভিন্ন স্তরের নেতারা এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন, যাতে BJP র বাঙালি বিরোধী রূপ, BJP র বাংলা ভাষা বিদ্বেষী রূপ প্রকাশ না পায়। কিন্তু এবার নিজেদের ঘরে আগুন লেগেছে। আগুন লেগেছে BJP র অভ্যন্তরেই, আগুন লেগেছে বঙ্গ BJP র গৃহেই। সেই গৃহদাহ থেকে বাঁচতে আপ্রাণ চেষ্টা করছে Suvendu Adhikari, Samik Bhattacharya রা। কিন্তু আদৌ কি সেটা সম্ভব? তার কারণ বঙ্গ BJP র রাজ্য নেতৃত্ব, বিশেষ করে বাঙালি BJP নেতাদের ওপর একেবারেই ভরসা করে না BJP র কেন্দ্রীয় নেতৃত্বরা। অতীতেও আমরা দেখেছি এই বাংলা জয়ের জন্য কৈলাস বিজয়বর্গী থেকে অমিত মালব্যদের বাংলায় পাঠিয়েছে। বাংলার তাবড় তাবড় নেতৃত্বদের ওপর ভরসা রাখতে পারেনি কেন্দ্রীয় নেতারা। দু হাজার একুশ বলুন, দু হাজার চব্বিশ বলুন, বারবার দেখেছি বাইরের রাজ্য থেকে পর্যবেক্ষক পাঠানো হয়েছে। দু হাজার ছাব্বিশেও তার খুব একটা পরিবর্তন ঘটছে না। ইতিমধ্যেই তিনজন পর্যবেক্ষক রয়েছে, যাদের মধ্যে অমিত মালব্য থেকে শুরু করে সুনীল বানসাল, মঙ্গল পান্ডে রয়েছেন। আরও দুজন পর্যবেক্ষক দেওয়া হয়েছে যারা দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের জন্য স্পেশালি রিক্রুট করেছে BJP. কারা সেই পর্যবেক্ষক? ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব ঘটনাচক্রে, যাকে অমিত শাহের নির্দেশেই বলা যায় মুখ্যমন্ত্রিত্ব থেকে সরানো হয়, আর আরেকজন ভূপেন্দ্র যাদব। এই মোট পাঁচ পর্যবেক্ষক বঙ্গ BJP র রাজ্য নেতৃত্বদের মাথায় বসে রয়েছে। অর্থাৎ বঙ্গ BJP র এই মুহূর্তে যারা রাজ্য নেতৃত্ব রয়েছে, সে যতই Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, Samik Bhattacharya রা থাকুন না কেন, তাদের গুরুত্ব BJP র কেন্দ্রীয় নেতৃত্বদের কাছে খুব একটা নেই। Suvendu Adhikari বারংবার অমিত শাহের সঙ্গে দেখা করতে যান না কেন, চিড়ে ভিজছে না, বিশ্বাস কেন্দ্রীয় নেতৃত্ব করতে পারছে না। ফলে এই পাঁচজন পর্যবেক্ষক রয়েছে। কিন্তু সব থেকে বড় কথা, এ কথা তো আমরা মোটামুটি সবাই জানি যে পাঁচজন পর্যবেক্ষক বঙ্গ BJP কে দিয়েছে, উপরে বসিয়ে দেওয়া হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে। তাদের নির্দেশ ছাড়া, তাদের সঙ্গে আলাপ আলোচনা না করে বঙ্গ BJP র কোনো নেতাই, সে যত বড় মাপের নেতাই হোক না কেন, কোনো কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে না। কিন্তু সব থেকে বড় ঘটনা কি জানেন? এই পশ্চিমবঙ্গে রয়েছে দুশো চুরানব্বইটা বিধানসভা আসন। এই দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের প্রত্যেকটি আসনের জন্য বরাদ্দ করা হচ্ছে বহিরাগত সৈনিক। ঠিক শুনছেন, BJP এই প্রত্যেকটি আসনের জন্য বাইরের রাজ্যের থেকে BJP র বিভিন্ন স্তরের নেতা নেত্রী, অর্থাৎ সাংসদ বা বিধায়ক স্তরের কোনো নেতা নেত্রীকে এই দুশো চুরানব্বইটি আসনের জন্য পর্যবেক্ষক করে পাঠাবে।
এরকমটাই শোনা যাচ্ছে BJP র অন্দরমহল সূত্র থেকে। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে নভেম্বরের শেষেই চূড়ান্ত হয়ে যাবে কোন বিধানসভায় কে কে, অর্থাৎ কোন কোন বহিরাগত সৈনিক পর্যবেক্ষক হয়ে আসবে এবং স্থানীয় বাংলাভাষী BJP নেতাদের মাথার ওপর বসে ছড়ি ঘোরাবে। আরও একবার প্রকাশ হয়ে গেল বাঙালি BJP নেতাদের, বাংলাভাষী BJP নেতাদের ওপর বিন্দু মাত্র ভরসা করে না কেন্দ্রীয় BJP নেতৃত্ব। যেই বাংলাভাষী বা যেই বাঙালি BJP নেতারা BJP কে শূন্য থেকে আঠেরোটি লোকসভা আসন দিয়েছে, তিন থেকে সাতাত্তরটি বিধানসভা আসন দিয়েছে, তাদের ওপর আর ভরসা করছে না কেন্দ্রীয় BJPর নেতৃত্বরা। বরং দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে সামনে রেখে প্রত্যেকটি বিধানসভার জন্য বহিরাগত সৈনিকই ভরসা। Suvendu Adhikari, Samik Bhattacharya, সুকান্ত মজুমদার, কৌস্তভ বাগচি, তাপস রায় যতই চেষ্টা করুন না কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিনিয়ত গালাগাল করে, কুৎসা করে BJPর কেন্দ্রীয় নেতৃত্বের চোখের নয়নের মণি হওয়ার সেই চেষ্টা যথেষ্ট নয়। তার কারণ BJP নেতারা মনের মধ্যে যে বাংলা বিদ্বেষ, বাঙালি বিদ্বেষ, বাঙালিদের অপদার্থ ভাবা, বাঙালিদের অকর্মণ্য ভাবা, সেই যে চিন্তাভাবনা মনের মধ্যে পোষণ করে রেখেছে কেন্দ্রীয় BJP নেতৃত্ব, সেই আঁচ থেকে বঙ্গ BJPর বাঙালি নেতারাও আর বাঁচল না। ফলে এবার বঙ্গ BJPর ভরসা বহিরাগত সৈনিক, ভাড়াটে সৈনিক। দেখার বিষয় পশ্চিমবঙ্গের যে সমস্ত তাবড় তাবড় নেতারা রয়েছে, বঙ্গ BJPর অভ্যন্তরের আদি নেতারা তো বটেই, বরং যারা দল বদল করে BJP তে গিয়েছে সে সমস্ত তাবড় তাবড় নেতারা যারা অতীতে বেশ সাফল্যের সঙ্গে নিজেদের রাজনৈতিক জীবন অতিবাহিত করেছিলেন অন্যান্য দলে, তারা কিভাবে নিজেদের মাথার ওপর বাংলার বাইরের রাজনীতিবিদদের এসে ছড়ি ঘোরানো মেনে নেন। Suvendu Adhikari, Samik Bhattacharya, সুকান্ত মজুমদাররা হাড়ে হাড়ে টের পাচ্ছে BJPর বাঙালি বিদ্বেষ কোন পর্যায়ে যেতে পারে। আর এখান থেকেই মোটামুটিভাবে জনসাধারণও ধারণা করে নিয়েছে যে BJP আর যাই হোক বাংলা এবং বাঙালিদের জন্য খুব একটা সুখকর হবে না যদি ভবিষ্যতে কোনোভাবে BJP বাংলায় ক্ষমতায় আসে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।